পশ্চিম বাংলায় বিধানসভা নির্বাচন যত এগিয়ে আসছে, ততই বিজেপি তৃণমূল কংগ্রেসের ভোট যুদ্ধের ক্যাম্পেনিংয়ে জবাব পাল্টা জবাব চলছে। সিঙ্গুরে মুখ্যমন্ত্রীর সভায় ছাত্রছাত্রীদের নিয়ে যাওয়ার প্রসঙ্গে বিজেপি যেন পিছু সরছে না তৃণমূলের কাছ থেকে। আজ ধিক্কার মিছিল বেরোয় বিজেপির, সেখানে বহু মানুষ এবং ছাত্রছাত্রীদের অভিভাবকদের মধ্যেও বেশ কিছুজনকে দেখা গেল এই মিছিলে পা মেলাতে। তৃণমূলের বক্তব্য, বিজেপির নোংরা রাজনীতি খেলার ছকের এই একটা নমুনা। কারো ইচ্ছার বিরুদ্ধে তৃণমূল কখনো জোর করেনি, করবেও না।
ব্যানার্জি এসছে, গতবার শুধু মিথ্যাচার ছাড়া কিছু হয়নি। দু হাজার ষোলো সালে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সিঙ্গুরের মাটিতে এসেছিল, বলেছিল এখানে এসে সর্ষে চাষ করেছিল আর সিঙ্গুরের মানুষকে সর্ষে ফুল দেখিয়েছিল। দু হাজার একুশ সালে আবার যখন ভোট হয় বিধানসভা, তখন মমতা ব্যানার্জি সিঙ্গুরের কথা মনে পড়ে, তখন এসে অ্যাগ্রো ইন্ডাস্ট্রি চালু করার কথা বলেছিল। আজ পর্যন্ত একটা ইটো গাঁথা হয়নি। আবার দু হাজার ছাব্বিশ সালে ভোটের সময় সিঙ্গুরের কথা মনে পড়েছে, তা নাহলে উনি সিঙ্গুরে আসতেন না। আবার উনি ভাঁওতা দিতে শুরু করেছেন, আবার মিথ্যাচার শুরু করেছেন। আর সিঙ্গুরবাসীকে বলছে চপ শিল্প ঘুগনি শিল্প করে তোরা খা। তৃণমূলের নেতারা চাকরি করবে আর আমার আপনার বাড়ির ছেলেরা চপ শিল্প ঘুগনি শিল্প বানাবে। এইটাই হচ্ছে তৃণমূলের শিল্প। এই শিল্পের বিরুদ্ধে আমরা প্রকৃত সর্বসংস্থানের জন্য আমরা সিঙ্গুরবাসী আজ রেডি হয়ে আছি।
মিছিল মিটিং ছিল মমতা বন্দ্যোপাধ্যায়, সেখানে জোর করে যে স্কুলের ছেলে মেয়েদের নিয়ে আসা হয়েছিল। সিঙ্গুরের সাধারণ মানুষের আজকে তার বিস্ফোরণ আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। শুধু ভালোবেসে সিঙ্গুরের মানুষ ছুটে এসেছে। আজ প্রায় দু হাজারের মতো মানুষ প্রতিবাদে সামিল হয়েছে। আগামী দিনে বৃহত্তর আন্দোলন হবে। সিঙ্গুরের মাটি থেকে তৃণমূল কংগ্রেসের নাম নিশান মুছে যাবে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচন।
দুচোখ দিয়ে দেখার এই ENC নিউজ বাংলা চ্যানেলে আপডেট খবরের সাথে আপনার বিজ্ঞাপন আপনি দিতে পারেন এই চ্যানেলে।